আপনি কোনো বৌদিকে ভালোবাসে, লোক জানাজানির ভয়ে সেই বৌদি বা সেই মেয়ে ছেলে আপনার সঙ্গে সম্পর্ক রাখছে না, কি করবেন? নিজে বাড়িতে বসে এই ক্রিয়াটি করুন। একটি খেজুর কাটা নিন। নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে আমি আপনাদের দেখাবো একটি খেজুর কাটা এবং একটি এলাচের দ্বারায় আপনার ভেঙে যাওয়া সম্পর্ক জুড়ে যাবে। আপনি যার সঙ্গে সম্পর্ক ছিল সে আজকের ডেটে আপনার সঙ্গে সম্পর্কে নেই, অন্য কারুর সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়েছে। আপনি কোনো বৌদিকে ভালোবাসে, লোক জানাজানির ভয়ে সেই বৌদি বা সেই মেয়ে ছেলে আপনার সঙ্গে সম্পর্ক রাখছে না, কি করবেন? নিজে বাড়িতে বসে এই ক্রিয়াটি করুন। একটি খেজুর কাটা নিন এবং একটি এলাচ নিন। যে মন্ত্রটি বলছি, যে কোনো অমাবস্যা তিথি, এই অমাবস্যা তিথিতে এই খেজুর কাটা থেকে এলাচটাকে ঢুকিয়ে দিন। যেরকম ভাবে আমি আপনাদের ঢুকিয়ে দেখাচ্ছি এরকম ভাবে ঢুকিয়ে দিন। যে মন্ত্রটি বলছি, মন্ত্রটি বলতে বলতে যে কোনো কর্পূরের আগুনে এটাকে পুড়িয়ে দেবেন। ঠিক কর্পূরের আগুনটা জ্বলবে এইরকম ভাবে ধরে কর্পূরের আগুনে এটাকে পুড়িয়ে দেবেন। মন্ত্রটি হচ্ছে ওং হং ঠং ঠং মিলি মিলি মোহন মোহন স্বাহা। এটা বলে 11 বার এই মন্ত্রটিকে বলবেন। তারপর আপনি যাকে ভালোবাসতেন, যে আপনাকে ছেড়ে চলে গেছে, তার পা থেকে মাথা অবধি চিন্তা করতে করতে এটাকে পুড়িয়ে দিন। যে কোনো কর্পূরের আগুনে এটাকে পুড়িয়ে দিন এবং এর যে ছাইটা হবে, এই ছাইটা কোনো ঘিয়ের সঙ্গে মিশিয়ে একটা টিপের মতন করে আপনার ললাটে পড়ুন। দেখুন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য। সেটা বৌদি হোক, সেটা মেয়ে হোক, যেই হোক, আপনার কাছে পাগলপানা হয়ে যাবে আপনার কাছে, আপনার প্রেমে। নমস্কার দর্শক বন্ধু, উপকার পেলে অবশ্যই আপনার মতামত জানাবেন।